এক শিল্পী এসে গান গাইলো, বন্ধু 3 দিন তোর বাড়িতে গেলাম দেখা পেলাম না। মানুষ চিন্তা করে 3 দিন যায় দেখা হয় না, ওই বাটপারের সাথে সম্পর্ক রাখলে গাড়ি ভাড়া দিতে দিতে জীবন শেষ, মার্কেটে আর ওই গান চললো না। কথা বল ঠিক কিনা? এরপরে এক শিল্পী এসে হাজির হইয়া বলল, বন্ধু দেখা না হলে একদিন বুকের ভিতর করে চিন চিন। মানুষকে এটা মারাত্মক রোগ, করোনা ভাইরাসের চাইতে খারাপ, যখন তখন স্ট্রোক করে মরার সম্ভাবনা আছে। ওই গান আর মার্কেটে চললো না, চিন চিনানির গান বন্ধ। আর এক মহিলা এসে কইল, কাল তো ছিলাম ভালো, আজ আমার কি হলো সে কথা বলতে পারি না। মানুষকে এই মহিলার মতলব খারাপ, গতকালকের কথা আজকে ভুলে যায়, এই গান আর মার্কেটে চললো না। কথা ঠিক না? আর এক মহিলা এসে বললো, বন্ধু যখন বউ নিয়ে আমার বাড়ির সামনে দিয়ে রঙ্গ করে হাঁটতে যায়, বুকটা বলে খালি ফাটিয়ে যায়। কথা কন না আপনারা? এ বন্ধু যদি বউ নিয়ে যায়, জায়েজ না হারাম? জায়েজ, জায়েজ। আপনাদের মসজিদের ইমাম সাহেব উনি যদি ওনার স্ত্রীকে নিয়ে মার্কেটে যায়, ফরিদপুর বাজারে যায়, আপনারা মন খারাপ করবেন? হুজুর হুজুরে বউ নিয়ে যাইতেই পারে, কিন্তু হুজুর যদি নিজের বউ বাদ দিয়া শাশু এদিক খেয়াল করেন, নিজের বউ বাদ দিয়া মসজিদের সভাপতির বউ নিয়ে ঘুরতে যায়, আপনারা কি বলবেন? হুজুর আপনাকে ভালোই মনে করেছিলাম, আপনার ভিতরে ভেজাল আছে। কথা কন না কে? তার মানে ইসলামে বউ নিয়ে যাওয়া বৈধ, বউ নিয়ে যাওয়া জায়েজ, কিন্তু বউ বাদ দিয়া মমতাজের মতো বান্ধবী নিয়ে ঘোরা হারাম। তাহলে এই গানের দ্বারা বউ বাদ দাও, আমার বান্ধবীর হাত ধরে ঘোরো, এই গানের দ্বারা কি কন মুসলমানের ঈমান নষ্ট করা হচ্ছে। কথা বলে ঠিক না? আবার একই গানে বলে, তুমি বন্ধু ইউসুফ ভাই, আমি জোলেখারে থুইয়া। ইউসুফ নবী জোলেখার সাথে প্রেম করেছে না জোলেখা 10টা দরজায় তালা বন্দি করে ছলনার ফাঁদ ফেঁদে ইউসুফ আলাইহিস সালামকে ফাঁসানোর চেষ্টা করেছে? খালি চেষ্টাই করেনি, ব্যর্থ হয়ে রাগ করে জামা ছিঁড়ে ফেলে দিছে। শুধু তাই নয়, স্বামীর সামনে ন্যাকা কান্নার অভিনয় কইরা নাটক কইরা ইউসুফ আলাইহিস সালামকে 9.5 বছর জেল খাটাইছে ধর্ষণের অপবাদ দিয়ে। কথা কোন ঠিক কিনা? তাহলে এগুলো গান শোনা যাবে? এগুলো গান মুসলমানের ইমানকে নষ্ট করে। কথা বলে ঠিক কিনা? তাহলে এগুলো গান শোনা যায় না হারাম? সূরা লোকমানের 6 নম্বর আয়াতের আল্লাহ রাব্বুল আলামিন পরিষ্কার ভাবে বলেছেন, লাহওয়াল হাদিস এই শব্দের দ্বারা গান, বাজনা, বাদ্য যন্ত্র, গিটার, তবলা এগুলোকে আল্লাহ পাক হারাম করে দিয়েছেন। কথা বলে ঠিক কিনা? এক শিল্পী এসে গান গাইল, ও প্রিয়া তুমি কোথায়? কেন? শয়তান তোমাকে খুঁজতেছে কি তাহাজ্জুদ পড়ার জন্য? তাহলে এগুলো গান আর মার্কেটে চলে? একটা গান 10 বার 20 বার শোনার পরে শিল্পী যেভাবে গান গাইছে ওইভাবে যদি না গাইয়া আপনি যদি বলেন ও প্রিয়া তুমি, মানুষটা তার ছিঁড়ছে রে, আপনার হাসপাতালে পাঠা। কথা বল ঠিক কিনা?
আবার যদি কেউ কয়, ও প্রিয়া তুমি কোথাও বলে মানুষকে পুরোটাই পাগল আছে, কথা কন ঠিক না? তার মানে শিল্পী যে সুরে গাইছে ওই সুরের বেশ কম হয়ে গেলে ওই গানের আর মজা থাকে না, আকর্ষণ থাকে না। আর এক গান 10 বার 20 বার 50 বার শোনার পরে মানুষকে ওর কাছে বন্ধ কর, ওই পিয়ানটারি বন্ধ কর রে, আর ভাল লাগে না রে, নতুন কিছু থাকলে চালু কর, কথা কন ঠিক কিনা? তার মানে গানের মজা ক্ষণিকের, কান সুখ ক্ষণিকের, এগুলো মজা হলো ওয়ান টাইম কিছু সময়ের জন্য, কথা বলেন ঠিক কিনা?